আসসালামু আলাইকুম, AKHI sanitary নতুন ভিডিওর পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা যারা খুবই ভালো মানের ভালো ডিজাইনের দরজা খুঁজছেন, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। এবং যদি আমাদের চ্যানেলে আপনি প্রথম হন, অবশ্যই ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটি অল করে দেবেন। এখন আমরা চলে যাব মূল ভিডিওতে। এই সুন্দর ভিডিওটির মাধ্যমে আপনারা কিন্তু আজকে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইনের খুবই ভালো মানের কালারের খুব সুন্দর দরজা দেখতে পারবেন। তাই এক সেকেন্ড ভিডিও স্কিপ না করে আশা করি পুরোপুরি ভিডিওটি দেখে আপনার পছন্দের দরজাটি পছন্দ করুন। চলুন চলে যাই মূল ভিডিওতে। পছন্দ হলে চলে আসবেন AKHI sanitary, S B tower, Banarinagar বাজার, ফরিদপুর, পাবনাতে। এখানে আসলে আপনি প্লাস্টিকের দরজা সহ সিরামিক্স, ইলেকট্রিক, ইলেকট্রনিক্স অর্থাৎ আপনার স্বপ্নের সুন্দর বাড়ি গড়তে ফিটিংসের যা যা প্রয়োজন হয় সবই কিন্তু আপনি পাচ্ছেন AKHI sanitary থেকে। তাই ভিউয়ার্স, চলুন আপনাদেরকে সেই সুন্দর সুন্দর আজকের ভিডিওর মাধ্যমে খুব ভালো মানের দরজাগুলো আমরা একটা একটা করে দেখাই, মনোযোগ সহকারে আপনারা দেখুন। আপনি কিন্তু এখানে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোম্পানির অনেক কালারের অনেক ডিজাইনের দরজা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে কিন্তু অনেক ধরনের দরজা আছে। ভিউয়ার্স, এখন আমরা আপনাকে একটা একটা করে সবগুলো দরজা খুব ভালোভাবে দেখাবো। আপনি মনোযোগ সহকারে কিন্তু দেখবেন, দেখলে আপনার দরজা চয়েস করতে খুবই ভালো হবে। সর্বপ্রথম আপনি যে সুন্দর দরজাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি সুপার বোর্ডের সাত ফিট এবং আড়াই ফিট দৈর্ঘ্য, সাত ফিট, প্রস্থ হচ্ছে আড়াই ফিট এবং এস এস এর সিটকালির ভালো মানের একটি সুন্দর দরজা। ভিউয়ার্স, এটা যদি আপনার পছন্দ হয় আপনি কমেন্ট করে এবং আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দের দরজা কিন্তু AKHI sanitary থেকে নিতে পারবেন। তাই একটু মনোযোগ সহকারে দেখুন। দেখুন তার পাশেও একটি দরজা রয়েছে, এটাও কিন্তু সুপার বোর্ডের একটি ভালো মানের দরজা। এটা কিন্তু চার ইঞ্চি চৌকাঠের একটি দরজা। আগে যেটা দেখিয়েছি সেটাও কিন্তু ছিল হচ্ছে চার ইঞ্চি চৌকাঠ এবং এটার সিটকিরিও কিন্তু হচ্ছে আপনি পাবেন হচ্ছে এস এস এর, এবং এটাও হচ্ছে সাত ফিট উচ্চতা এবং আড়াই ফিট হলো তার প্রস্থ, অর্থাৎ ওসার হচ্ছে আড়াই ফিট। দেখুন তার পাশে একটি চমৎকার ডিজাইনের দরজা রাখা আছে ভিউয়ার্স, এটাও কিন্তু হচ্ছে আপনি পাচ্ছেন হচ্ছে সাত ফিট এবং আড়াই ফিট দরজা, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট এবং প্রস্থ হচ্ছে আড়াই ফিট। এটারও সিট কেরি হচ্ছে এস এস এর। এখন তার পাশে আপনি যে সুন্দর ডিজাইন একটি দরজা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরএফএল এর একটি উন্নত মানের প্লাস্টিকের সুন্দর দরজা। আপনি যে সুন্দর ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হুবহু এই রকম ডিজাইন এবং খালি চোখে যদি আপনি দেখেন তাহলে দেখতে কিন্তু এর থেকে আরো অনেক ভালো লাগবে। তাই আপনি এই সুন্দর ডিজাইনটি ভালোভাবে দেখুন। দেখুন এটার সিট কেরিও কিন্তু হচ্ছে এস এস এর, এটা হচ্ছে আরএফএল এর একটি প্লাস্টিকের দরজা, উচ্চতা সাত ফিট এবং এর প্রস্থ হচ্ছে আড়াই ফিট, অর্থাৎ সাত ফিট আড়াই ফিট দরজা এটা। তার পাশে আপনি একটি সুন্দর ডিজাইনের দরজা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক চমৎকার কালার, অর্থাৎ খয়েরির উপরে দেখুন এত সুন্দর একটি ভালো মানের ডিজাইন করেছে এবং এর সিটকিরিটা কিন্তু হচ্ছে এস এস এর এবং এর চৌকাঠটা হচ্ছে ছয় ইঞ্চি চৌকাঠ। ভিউয়ার্স, এটার চৌকাঠটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ছয় ইঞ্চি চৌকাঠ। এটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পছন্দ করে নিতে পারবেন।
আপনি এখন যে সুন্দর
দেখুন ভালো মানের দরজাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাজীর একটি লেদার ডোর। ভিউয়ার্স, এটার সুন্দর এমন একটি ডিজাইন যেটা কিন্তু আপনি অন্য কোনো দরজাতে আর পাচ্ছেন না। এটার চৌকাঠ হচ্ছে ছয় ইঞ্চি চৌকাঠ। ভিউয়ার্স, এটা একটু আপনি সুন্দরভাবে দেখুন, অনেক ওষার কিন্তু এবং মজবুত এবং এর ওজনটাও বেশ ভারী। এটা হচ্ছে গাজীর চমৎকার একটি লেদার ডোর। এটা হচ্ছে গাজী গ্রুপের এবং এর উচ্চতা সাত ফিট এবং প্রস্থ হচ্ছে আড়াই ফিট। এখন আপনি এর সুন্দর ডিজাইনটা দেখতে থাকুন। দেখুন তার পাশে একটি দরজা রয়েছে, এটাও কিন্তু হচ্ছে সুপার বোর্ডের একটি উন্নত মানের এবং এক কালারের সুন্দর একটি ভালো মানের দরজা। ভিউয়ার্স, এটার উচ্চতাও হচ্ছে সাত ফিট এবং প্রস্থ হচ্ছে আড়াই ফিট এবং এর সিট কেরিটাও কিন্তু এস এস এর ডান বাম সব ধরনেরই কিন্তু আমাদের কাছ থেকে খুব ভালোভাবেই আপনি পাবেন। তার পাশে আপনি যে চমৎকার একটি ফুলের ডিজাইনের দরজা দেখতে পারছেন, এটা কিন্তু গাজী গ্রুপের একটি ফ্যাশন ডোর। ভিউয়ার্স দেখুন, এটার উচ্চতা কিন্তু হচ্ছে সাত ফিট। আপনি প্রথম থেকে একদম শুরু করে অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত এর কালার এবং সুন্দর মানের ডিজাইনটি দেখলে কিন্তু অবাক হওয়াই হচ্ছে স্বাভাবিক। এটার এস এস এর সিট কেলি এবং চৌকাঠটা হচ্ছে চার ইঞ্চি সাত ফিট বাই আড়াই ফিট একটি দরজা। এটা হচ্ছে গাজী গ্রুপের। এখন আপনি তার পাশে যে দরজাটি দেখতে পাচ্ছেন, দেখুন এটা কিন্তু হচ্ছে একটি সুপার বোর্ডের খুবই ভালো মানের দরজা এবং তার পাশে রয়েছে গাজী গ্রুপের একটি সুন্দর ছয় ইঞ্চি চৌকাঠের বেশ উন্নত মানের এবং ভালো মানের কালারের একটি সুন্দর ডোর। এখন আপনি সুন্দর ডিজাইনের যে ভালো মানের দরজাটি দেখতে পাচ্ছেন, এটার চৌকাঠ কিন্তু ছয় ইঞ্চি এবং উচ্চতা হচ্ছে সাত ফিট এবং এর প্রস্থ হচ্ছে আড়াই ফিট। ভিউয়ার্স, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত উপর থেকে নিচ পর্যন্ত যে সুন্দর ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আপনি যদি এই চমৎকার ডিজাইনটি খালি চোখে দেখেন তাহলে দেখতে কিন্তু এর থেকে আরো অনেক বেশি ভালো লাগবে। এটার সুন্দর যে ভালো মানের ডিজাইন করেছে, এটা কিন্তু আপনি আর অন্য কোনো দরজার উপরে পাবেন না। তাই ভিউয়ার্স, আপনার কাছে কোনটি দরজা পছন্দ, দেখুন এখানে কিন্তু আরো অনেক ডিজাইনের খুবই ভালো মানের ভালো কালারের দরজা কিন্তু আপনি পাবেন AKHI sanitary থেকে। দেখতে থাকুন ভিউয়ার্স, এই এইখান থেকে আপনার দরজা পছন্দ করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে দরজা নিতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যতগুলো দরজা দেখলেন, আসলে কোন দরজাটি আপনাদের জন্য প্রয়োজন এবং আপনার কোন দরজাটি হলে সবচেয়ে বেশি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কিছুই জানি না। সেই জন্য আপনারা আমাদের স্ক্রিনের দেয়া নাম্বারের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে যোগাযোগ করে আপনার পছন্দের পণ্যটি AKHI sanitary থেকে নিতে পারবেন। আর যদি পছন্দ হয় অবশ্যই আসবেন AKHI sanitary, S B tower, Banarinagar বাজার, ফরিদপুর, পাবনাতে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের সুন্দর বাড়ি গড়ুন AKHI sanitary চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।